গত 6 সেপ্টেম্বর ভারতের ক্ষমতাসীন দল বিজেপির একটি উচ্চ পর্যায়ের বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 144টি আসনের মধ্যে অন্তত 72টি আসনে আগামী নির্বাচনে জয়ের ওপর জোর দেন, যা আগে দলটি হারিয়েছিল। The print জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালে ফের ভারতের ক্ষমতায় আসীন হতে অমিত শাহকে 100% দায়িত্ব অর্পণ করেছেন। দলীয় কাজের জন্য 3 সিনিয়র কেন্দ্রীয় মন্ত্রীকে টাস্ক করে। অমিত শাহ নিশ্চিত করেছেন যে কমপক্ষে 3 জন শীর্ষ বিরোধী নেতাকে অবশ্যই রাজনৈতিক, নির্বাচনী এবং নৈতিকভাবে পরাজিত করতে হবে। শাহ বৈঠকে উপস্থিতদের বলেছিলেন যে শারদ পাওয়ারের বারামতি এবং মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের দুর্গগুলি জয় করতে হবে। অন্যদিকে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীকে চন্দ্রশেখর রাওকে বাগে আনতে হবে। একটি মাস্টার কৌশল নির্ধারণে অমিত শাহ সাপ্তাহিক ভিত্তিতে 3 মন্ত্রী নির্মলা সীতারমন, নরেন্দ্র সিং তোমর এবং জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সাথে আলাপ করবেন। বিজেপি 2024 সালের লোকসভা নির্বাচনে দলটির 35 থেকে 40 জন সাংসদদের ফের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ নাও দিতে পারে। বিজেপি চায় না হিন্দুত্ব পরাজিত হোক বা সমাহিত হোক। বিজেপিও মনে করেছিল যে অযোধ্যায় রাম মন্দিরের অসম্পূর্ণ নির্মাণ এবং কাশ্মীরের রাজ্য পুনরুদ্ধারের বিষয়টি বিশেষ গুরুত্ব দেয়া হচ্ছে। 2014, 2017, 2019 এবং 2022 এর মধ্যে দুটি ছিল লোকসভা, বাকি দুটি ছিল উত্তরপ্রদেশ বিধানসভার নির্বাচন। বেশ কয়েকটি প্রধান নির্বাচনী এলাকা জুড়ে 144টি আসনের মধ্যে অন্তত 72টি জয়ের লক্ষ্যের ওপর জোর দিয়ে শাহ ওই বৈঠকে বলেন, এটি বেশ সম্ভব। আপনারা সবাই অভিজ্ঞ নেতা যারা একাধিক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং দলের বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন। এই পরিকল্পনার দ্বিতীয় ধাপ অক্টোবর থেকে শুরু হবে। বিজেপি সাম্প্রদায়িক নির্বাচনে হেরে যাওয়া 144টি লোকসভা আসনের অন্তত অর্ধেক জিততে এ ধরনের বহুমুখী পরিকল্পনা নিয়ে কাজ করছে। 2019 সালের লোকসভা নির্বাচনে দলটি 2014 এর চেয়ে 21টি আসন বেশি জিতেছিল। এই 144টি আসনের ওপর ফোকাস করার পেছনে ধারণাটি হলো যে দলটি যদি কিছু রাজ্যে কয়েকটি আসন হারায় তবে এটি অন্তত পুষিয়ে নিতে সক্ষম হবে। এই বৈঠকে বেশিরভাগ মন্ত্রীরা মনে করেছিলেন যে সুবিধাভোগীদের কাছে, বিশেষত তফসিলি জাতি, এসসি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসির কাছে পৌঁছানো অব্যাহত রাখলে এই লোকসভা আসনগুলিতে দলের পক্ষে নির্বাচনী প্রচার অনেক সহজ হবে। পরবর্তী পর্যায়ে দলটি 144টি লোকসভা আসনের জন্য উপযুক্ত প্রার্থী চিহ্নিত করার জন্য মন্ত্রীদের দায়িত্ব দেওয়া হয়েছে। দলটি বিরোধী শাসিত রাজ্যগুলিতে স্থানীয় সমস্যাগুলি তুলে ধরে নিয়মিত প্রতিবাদ সংঘটিত করার জন্য স্থানীয় নেতৃত্বের সাথে যোগাযোগ রাখা হবে। প্রতিটি লোকসভা আসনে বিশেষ মিডিয়া ইনচার্জ নিয়োগ করা হবে। দলটি স্থানীয় মিডিয়া হাউসগুলিকে বোঝানোর চেষ্টা করবে যা বিজেপির বিরুদ্ধে রয়েছে। সোশ্যাল মিডিয়া টিমকে ডিসেম্বরের মধ্যে এই 144টি লোকসভা আসনের জন্য দলের সোশ্যাল মিডিয়া পৃষ্ঠাগুলিতে কমপক্ষে 50,000 ফলোয়ার যুক্ত করার লক্ষ্য দেয়া হবে।
বিজেপি আগামী 18 মাসের জন্য এই আসনে কাজ করবে এমন 4 স্তরের নেতাদের মোতায়েন করার পরিকল্পনা করেছে। প্রথম স্তরে জাতীয় নেতাদের সমন্বয়ে গঠিত একটি কেন্দ্রীয় কমিটি হবে, যারা পুরো কর্মসূচি তত্ত্বাবধান করবে। কেন্দ্রীয় কমিটির নেতা শাহ, নাড্ডা ও সন্তোষ এই কর্মসূচির তদারকি করছেন। দ্বিতীয়টি হবে সিনিয়র নেতাদের নিয়ে একটি রাজ্য কমিটি, যারা মাটিতে নির্দেশনা কাজ করবে। তৃতীয়টি একটি ক্লাস্টার কমিটি হবে, যেখানে কেন্দ্রীয় মন্ত্রীরা সরাসরি কার্যক্রম তদারকিতে এবং কেন্দ্রীয় রাজ্য কমিটির মধ্যে সমন্বয় সাধনে জড়িত থাকবেন। প্রায় 40-45 কেন্দ্রীয় মন্ত্রীদের 2টি থেকে 3টি লোকসভা আসনের ক্লাস্টারের দায়িত্ব দেওয়া হয়েছে। এমনকি কিছু ক্ষেত্রে একটি লোকসভা আসনও দেয়া হয়েছে। আর শেষ স্তর হলো বিজেপি নেতাদের অবশ্যই স্থানীয় বুথ স্বেচ্ছাসেবকদের সাথে ব্যক্তিগত যোগাযোগ থাকতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রীদের বলেন যে সংগঠন সে হি সরকার হ্যায়, যার অর্থ দলের সংগঠনের কারণে সরকার বিদ্যমান। দলীয় কাজকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত। বেশিরভাগ মন্ত্রী তাদের নিজ নিজ রাত্রি প্রভাস সম্পন্ন করেছেন। তাদের অবস্থানের সময় মন্ত্রীরা মণ্ডল স্তরের দলীয় কর্মীদের সাথে মতবিনিময় করেছেন। সুবিধাভোগীদের জন্য কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলির অগ্রগতি পরীক্ষা করেছেন এবং এলাকায় প্রয়োজনীয় উন্নয়ন প্রকল্পগুলি চালু করেছেন। বৈষ্ণব যখন সাহারানপুরে গিয়েছিলেন তখন তিনি দিল্লি থেকে সাহারানপুর পর্যন্ত ট্রেনের দীর্ঘ দিনের দাবির কথা জানতে পেরেছিলেন। চলতি মাসেই ওই রুটে নতুন ট্রেন চলাচল করতে যাচ্ছে। তিনি আরও ঘোষণা করেছেন যে আরও ভালো যাত্রী পরিষেবার জন্য সাহারানপুর স্টেশনের সুবিধাগুলি আপগ্রেড করা হবে।